Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি পর্ব নিয়ে চলে এলাম। আজকে আমি দেখাবো কিভাবে যোগার মাধ্যমে বেলি ফ্যাট রিডিউস করা যায় বা কমানো যায়। আমরা কম বেশি সবাই চাই একটু ফিট অ্যান্ড ফাইন থাকতে, সুন্দর থাকতে। প্লাস আরও একটা কথা যেটা আমাদের মাথায় অনেক সময় আসে না, সেটা হলো সুস্থ থাকতে। কারণ আমাদের বেলি ফ্যাটটা যত মানে বাড়ে, ইঞ্চিতে বাড়ে বা ব্যাসার্ধে বাড়ে, আমাদের আমরা কিন্তু ততটা ঝুঁকির মধ্যে পড়ে যাই। বেলি ফ্যাটের কারণে আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা হয়, লাইক ডায়াবেটিস, কোলেস্ট্রলের প্রবলেম, আরও অনেক রকমের, এই ব্যাক পেইন, হাঁটুতে ব্যথা, তারপরে আর সর্ব তার থেকেও আরেকটা বড় কথা যে আমাদের মেয়েদের জন্য আরও বেশি অশনি সংকেত বলবো, কোনো কাপড় পরলেই আমাদের আর মনোপুত হয় না, দেখা যায়। আর নিজের কাপড়টার মানে একটা কাপড় পরলে বা নিজেকে সুন্দর দেখাতে বা ফিট রাখতে আমরা যেরকম একটা কনফিডেন্টের একটা ব্যাপার আছে, তো দেখা যায় পেটটা সামনের থেকে যদি এরকম থাকে তো আমাদের কনফিডেন্ট লেভেলটা কমে যায়, স্বাভাবিক। তো এটা শুধু মেয়েদের ক্ষেত্রে যে তা তো আর না, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই। তো কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করি এক্সারসাইজ। তো প্রথম এক্সারসাইজটা আমি দেখাবো, এই জন্য আমি একটু সাইড হয়ে আমাদের হাঁটু একদম আমাদের হিপ বরাবর, মানে সামনেও না বেশি পিছনেও না, এরকম একদম ইকুয়াল। আর আমাদের পায়ের পাতাটা থাকবে এরকম মানে ইয়ে করা, মানে টোয়ের উপরে না, এরকম পা ভাঙা থাকবে। তো আমরা কোমরে হাত দিব, হাত দিয়ে কি করব, জাস্ট আমাদের হিপের যে আমাদের একটা বডির ওজন আছে না, এটা ছেড়ে দেব। One two, one two, one two, এইভাবে করে জাস্ট ওয়ান টু। এই জন্য বলছি যে ওয়ান মানে বলতে নিচে যাব আর টু বলতে উপরের দিকে আসব, এই জন্য আমি ওয়ান টু বলছি। এভাবে করে পনেরো বার, কমপক্ষে পনেরো বার করে তিনটা সেট করতে হবে। তো তিন সেট করলে দেখা যাবে যে তখন মানে এখন তো এইভাবে আমি দেখানোর স্বার্থে বলতেছি, কিন্তু করতে হবে কিন্তু এটা একটু ফাস্ট করে, হ্যাঁ, কিন্তু বডিটা যেন স্ট্রেট থাকে, মানে এরকম বা এরকম না, যেন আমাদের স্পাইন একদম স্ট্রেট থাকে। তো আমাদের বডির ওজনটা যখন ছেড়ে দেবো, ওয়ান টু, One two one two one two. তো এইভাবে করে পনেরো বার, এক একবারে এক এক সেটে পনেরো বার করে তিন সেট করতে হবে। তারপরে আমরা একটু মানে আমাদের শুতে হবে। তো এই জন্য আমরা এভাবে শুয়ে মাথাটা একটু উঁচু করতে হবে, জাস্ট এই। তো এক পা সোজা থাক, মানে দোনোটা পাই সোজা থাকবে, মাথাটা একটু উঁচু করে ওয়ান টু, মানে মাথা কিন্তু উঁচু থাকবে, হ্যাঁ, থ্রি ফোর। মানে এখানে যদি মাথাটা নিয়ে কেউ হাঁটুর সাথে টাচ করতে পারে আরও ভালো, এটা একটু টাফ হয়ে যায়, যে যতটুকু আনতে পারে। কোনো অ্যাকচুয়ালি খুব বেশি প্রেশার দেওয়া উচিত না, যে যতটুকু আনতে পারে। আর এক সে ডান পাটা যখন উপরের দিকে আমরা নিয়ে আসবো তখন কি করব, আমরা হাত দিয়ে একটু গ্রিপ করে একটু প্রেশার দেবো, হ্যাঁ, কারণ আমাদের এখানে যে জয়েন্টগুলো অ্যাকচুয়ালি আমাদের জয়েন্টগুলো সবসময় ম্যাক্সিমাম যারা যোগাই যোগা করতে করতে একটা পর্যায়ে চলে যায় তাদের মানে শরীরের সব জয়েন্টগুলো একদম আর কখন মানে ইয়ে থাকে না, মানে এঙ্গেজ থাকে না, একদম ফ্রি হয়ে যায়। সেই ক্ষেত্রে ওনারা শরীরের যে কোনো মানে মুভমেন্ট, হ্যাঁ, বডি মুভমেন্ট করতে পারে, ওনাদের কষ্ট হয় না। তো যোগাটা অ্যাকচুয়ালি করতে করতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে দেখা যায় যে প্রথমবার করবে সে কিন্তু এতটুকু নাও আনতে পারে, এটা কোনো বিষয় না, করতে করতে এসে যায়। তো ফাইভ সিক্স সেভেন, সহজে আসতে চাবে না, একটু প্রেশার দিলে eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এভাবে করে ফিফটিন কাউন্ট করে আমরা জাস্ট একটু রিল্যাক্স হব যদি কেউ একটু মানে কষ্ট হয়ে যায়। কিন্তু মানে বারোবারই করে যে থামতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে যতটুকু যে কয়বার করে করতে পারে, হ্যাঁ, কিন্তু তিনটা সেট অন মিনিমাম করতে হবে। তিন তিনটা সেটে করলে একটু মানে একটু মানে ওইটার ইফেক্টটা বডির উপরে পড়ে।
ঠিক আছে? তো এইটা গেল দুই নাম্বার। তিন নাম্বার এক্সারসাইজটা হলো দুই পাশে হাত রেখে আমরা পাটা জাস্ট এই যে আমাদের হাতের সাথে যেন পায়ের হিলটা টাচ থাকে, এই এমন জায়গায় আমাদের পাটা রাখতে হবে। রেখে জাস্ট ওয়ান, যতটুকু উপরের দিকে তোলা যায়, এটা তুললেই হচ্ছে আমাদের এই যে আমাদের যে কোর মাসেল, এখানে তো অ্যাকচুয়ালি ফ্যাটগুলো এসে জমে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের সাইডে, মেয়েদের একটু সাইডে ফ্যাট জমে বেশি, হ্যাঁ, আর হচ্ছে কি মানে যে জায়গাগুলোতে ফ্যাট জমে অ্যাকচুয়ালি সেখানে প্রেশারটা পড়ে। তো একটু ফাস্ট ফাস্ট করতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve. তো এইভাবে করে জাস্ট আপনার একটু রিল্যাক্স, হ্যাঁ, জাস্ট যেখানে যোগা করার সময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা এক্সারসাইজ করার সময় আমরা যেন আমাদের নিঃশ্বাস হোল্ড না করি, ধরে মানে অনেক আছে না নিঃশ্বাস মানে করার জন্য নিঃশ্বাসটাকে বন্ধ করে, এটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর। নিঃশ্বাস নর্মাল যে একটা বিষয় থাকে নিঃশ্বাস নেওয়ার একটা প্রসেস, ওই ওইভাবেই হবে স্বাভাবিক। একটু এক্সারসাইজ করার সময় তো একটু আমাদের নিঃশ্বাসটা একটু ঘন হবে বা একটু ফাস্ট হবে, এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। এটা হলো তিন নাম্বার এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ দেখানোর জন্য আমাকে একটু উঠতে হবে। তো চার নম্বর এক্সারসাইজের জন্য আমরা কি করব, প্রথমে আমরা হাতটা এখানে রাখবো আর আমাদের নিটা জাস্ট এরকম, হ্যাঁ, রেখে আমরা কি করব, আমি সবাইকে রিকোয়েস্ট করব কেউ জোর করবেন না, হ্যাঁ, মানে নিজের সাথে জোর করবেন না, রিল্যাক্সলি করার চেষ্টা করবেন, আস্তে আস্তে করতে করতে এসে যাবে। আমরা হাতটাকে, ডান হাতটাকে এইখানে এরকম রেখে বাম হাতটাকে ওইখানে রেখে হাতের এইখানে ধরবো, আর এই হাত দিয়ে এই জায়গায় এই হাতটা ধরবো, মানে দুই হাতের দুই হাত দিয়ে দুই হাতের কোনো ধরবো, লাইক লাইক this, এবং আমাদের হাঁটু কিন্তু এরকম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট আমাদের one two three four five, six, seven, eight. Just হাতের যে ইয়েটা, যে যতটুকু মানে ভিতরের দিকে নিতে পারে এরকম, মানে বডিটাকে যতটা উপরের দিকে তোলা যায়, তখন এইভাবে যখন করা হয় তখন মানে টানটা কোথায় লাগে, মানে চাপটা কোথায়, যে যখন করবেন তখন বুঝতে পারবেন। এই এই যখন আমরা পিছনে যাব তখন আমাদের বডিটা, আমাদের হিপটা একটু উপরের দিকে উঠে যাবে এবং মাথাটা নিচের দিকে যতটুকু ঢোকা মানে ভিতরের দিকে নিয়ে আসা যায়। আর আমরা যখন সামনের দিকে যাব তখন জাস্ট এই একটু ফাস্ট করতে হবে এই, এবং আমাদের পেটটা কিন্তু ফ্লো মাটির সাথে লাগতেছে। হ্যাঁ, এই যখন আমরা ভিতরের দিকে যাব তখন নিঃশ্বাস নিব, এদিক যখন সামনের দিকে আসবে তখন নিঃশ্বাস ছাড়বো। সো একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের নিঃশ্বাস কখন নিতে হবে এবং কখন ছাড়তে হবে এই বিষয়টা কিন্তু আমাদের খুব মাথায় রাখতে হবে। আর কখনোই নিঃশ্বাস হোল্ড করে মানে ধরে রাখা যাবে না, এতে শরীরের উপর ক্ষতি মানে খারাপ প্রভাব পড়ে। এটা হলো চার নাম্বার এক্সারসাইজ। পাঁচ নাম্বার এক্সারসাইজের জন্য আমরা কি করব, এই পজিশনে হাতটা রেখে জাস্ট আমাদের পাটা ওই ওইরকমই থাকবে এবং আমরা পুরা যে অনেক সময় একটু আমি ছোট একটা কথা বলি, অনেক সময় আমরা খাবার পরে অনেক সময় হয় না যে একটু হেভি খাওয়া হয়ে গেছে, অনেকের অভ্যাস যে খাবার পরে একটু হাঁটলে পনেরো মিনিট আধা ঘন্টা খাবারটা সহজে ডাইজেস্ট হয়। তো আপনারা জাস্ট এই আসনে যদি বসা হয় খাবার পরে, সে যত কঠিন মানে যতই ভরপেট খাওয়া হোক না কেন, আপনি হয়তো বা আধা ঘন্টা হাঁটবেন, সেটা যে বেনিফিট পাবেন তার থেকে আপনি খাবার পরে যদি আপনি জাস্ট এইভাবে করে বসে থাকেন জাস্ট এই এই আসনে, তাহলে ওই খাবারটা আরও তাড়াতাড়ি ডাইজেস্ট হবে। এবং এটা অনেক একটু মানে দেখতে সহজ মনে হলেও আসলে এইভাবে বসাটা অতটা সহজ না, একটু অভ্যাস তৈরি করতে তৈরি না হলে আসলে কষ্টকর। তো যাই হোক, আমরা এভাবে করে বসে দেন আমাদের হাতটাকে সামনের দিকে দিব। সামনের দিকে that means যতটুকু দেওয়া যায়, মানে হ্যাঁ যতটুকু সামনের দিকে আনা যায়, এনে একদম টান টান করে নিচের দিকে মাথা। আমার প্রেশার পড়ছে কোথায়? আমার বেলিতে অনেক প্রেশার পড়ছে, আমাদের এই সাইড, এই সাইড ধরে, মানে একদম এই সাইড ধরে প্রেশারটা পড়ে। সো একদম হাতটাকে যত দূরে রাখা যায়, একদম টাইট টাইট, হ্যাঁ, এইরকম করে মাথাটা একদম মাটির সাথে, এই এভাবে করে জাস্ট আবার আমরা নর্মাল সিটিংয়ে চলে আসবো। এইটার সাথে আর আমি আরেকটা আসনের কথা বলবো, যেটা কিনা আপনারা জানেন কম বেশি, এর আগে আমি আপনাদেরকে বলেছি মালাসন। সেটা জাস্ট এরকম পাটা, দুই পা, দুই পাটা আমরা হাত দিয়ে জাস্ট সব শেষে যেটা, সেটা হলো এই মালাসনে বসলে আমাদের একদম ব্যাক থেকে শুরু করে আমাদের হিপ, একদম মাথার একদম কি বলে স্পাইন থেকে শুরু করে একদম মাথার যতগুলো জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টে এটা প্রেশার পড়ে। এভাবে করে বসে যদি কেউ প্রাথমিকভাবে এভাবে মানে যখন কেউ শুরু করে যদি না বসতে পারে একটু পিছনে একটু কুশনের সাপোর্টও নিতে পারেন। দেন এরকম কিছুক্ষণ বসে থেকে আমরা কি করব, হাতের আমাদের পায়ের আঙুলের নিচে আমাদের হাতের আঙুলগুলো উপরের দিকে উঠে যাবে, এই জাস্ট ওয়ান টু থ্রি এভাবে করে যে যতবার পারে করে জাস্ট আবার মালাসনে চলে আসতে হবে এভাবে। হ্যাঁ, তো চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে, তো এই এক্সারসাইজটা আমাদের কি ফায়দা হবে অ্যাকচুয়ালি আমি সেটা বলি। আমাদের যে পায়ের যত মাসেল, লিগামেন্ট, জয়েন্ট, এগুলো আমাদের কি হয়, আমরা ইচ্ছা করলে কিন্তু শরীরের মুভমেন্ট এক করতে পারি না, চাইলে কিন্তু আমরা চাইলে এরকম বসতে পারি না, হয়তো বা পাটা একটু ভাঁজ করতে কষ্ট কষ্ট হচ্ছে, এখানে টান লাগছে। ওই এক্সারসাইজটা ওই যেটা দেখালাম সর্বশেষ, এই এক্সারসাইজটা করলে কি হবে, শরীরটা মাসেলগুলো প্লাস হচ্ছে কি আমরা চাইলেই যে কোনো ধরনের শরীর মানে একটা বসা, অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমগুলো ক্রিয়েট হয় তখন যখন আমাদের শরীরটা বদ মানে আটকানো হয়ে যায়, মানে আটকা শরীর হয়ে যায়, যখন আমাদের শরীরের মুভমেন্ট কম থাকে। শরীরটা যখন মুভমেন্ট থাকে, বডির মুভমেন্ট যত সুন্দর থাকবে, যত এই জন্যই এক্সারসাইজ করলে শরীরে মুভমেন্ট আসে, তখনই দেখা যায় যে ব্লাড ফ্লোটা বাড়ে, শরীরের টক্সিন বের হয়ে যায়, মানুষের কি ক্যালোরি বার্ন হয়, এজন্য তার খাওয়ার রুচি বাড়ে, ভালো ঘুম হয়, নেগেটিভিটি থেকে মানুষ একটু দূরে থাকে। এই জন্যই আগের মুরব্বীরা বলতেন যে খেলাধুলা করতে দিতে বাচ্চাদের, কারণ খেলাধুলা করলে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যটাও ভালো থাকে। তাই এখন তো আর আমাদের পক্ষে খেলাধুলা, that means আমরা এক্সারসাইজ করব, তো এক্সারসাইজের মাধ্যমে সুস্থ সুন্দর থাকা যায়, এটা ধ্রুব সত্য। শুধু সবার একটু সদিচ্ছা থাকতে হবে আর একটু প্রচেষ্টা। নিজের জন্য একটু সময় বের করতে না পারলে, আমি যদি নিজের জন্যই সময় বের করতে না পারি তাহলে আমি ভালো থাকবো কিভাবে? আমি নিজে ভালো না থাকলে অপরকে ভালো রাখবো কিভাবে? তো এই জন্য আগে নিজেকে একটু সময় দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা তো নিজেকে একটু দেওয়া উচিত, হ্যাঁ, কারণ আগে সুস্থ থাকবো, তারপর আমি বাকি সব কিছু এনজয় করব। সুস্থ যদি না থাকি বাকি কিভাবে সব কিছু হ্যান্ডেল করব। আজকে আপনাদের এই এক্সারসাইজটাই আমার দেখানোর উদ্দেশ্য যে আপনারা করলে আপনাদের বেলি ফ্যাট কমবে ইনশাল্লাহ। আর পরিমিত একটু খেতে হবে, অতিরিক্ত খেয়ে এক্সারসাইজ করলে অ্যাকচুয়ালি কোনো কাজ হবে না। তো আমরা ডায়েটের দিকে একটু খেয়াল রাখবো আর এক্সারসাইজ করব। আবার নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।